আঙ্গু টয়লেট বন পানিতে ডুবে গেছে গা, তাহলে আমরা আগুন কেমনা?
আগার চিন্তা করতেছে।
কেরে কালকে দেখলাম হুক না, পানি আইলো কোন দিকে?
আজ তু হে পানি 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 পানি, হায় রে পানি, হায় রে পানি, হায় রে পানি।
কাকা পানি দিয়ে দিয়ে রে বুঝি পড়তেছে, ঘরে উঠবো নিগে।
হ্যাঁ ফুসি তো পারবো, এখন হলে বাদশা মাস, পানি আইবো না তাহলে কি শরবত আইবো?
না আমি হিরে কই নাই তো, পানি না দিয়ে আজকে ঘরে উঠবো।
উঠবই তো, এবার নতুন নেহি, প্রত্যেক বছরই পানি উঠে।
কাকা আর একটা কথা, আঙ্গু টয়লেট বন পানিতে ডুবে গেছে গা, তাহলে আমরা আগুন কেমনা?
কি কথা ক? আগার চিন্তা করতেছে, খাবি কি হে চিন্তা কর, খাইলে সে আগা হারবি।
কে ভাত খামু?
ভাত তো খাবি, চাল ডাইলো ফুরিয়ে আইলো।
কে ফুরে বোকা, সারা বছর কাম করা বাইশে মাসের কথা মন থাকে না।
দেখছে মনে থাকবো না কে, মনে তো থাকে, কিন্তু এরকম অকস্মাৎ পানি আইবো কেন জানে?
এখন তো বাইশে মাস আয়া পড়ছে, তাই না একটু না চলন নাবো।
হ্যাঁ যেমন চলান নাকবো। আমি ছোটবেলা ভাবছি যে সঙ্গে বাইশটা মাস আইবো, আঙ্গ পাড়ার সব গরিব মেয়েদের আমি সাহায্য করবো।
তাহলে করা, এখন তো বড় হইছ।
কেমন করবো এখন বড় হয়ে দেখি কি আঙ্গ পাড়ার সব গরিব মেয়েদের মধ্যে আমি তো রোল নম্বর এক।
তুমি ঘুরে পয়সা তোমার জন্য, পয়সা ভাঙ্গার নাই হ্যাঙ্গার।
রাশিদুল, একটা ঘটনা হয়েছে গো।
কি হয়েছে
সকালে দেখি কি আঙ্গবাড়ির কলা গাছ একটাও নাই, ব্যক্তি কাটে নিয়ে গেছে গা। হারাম বলতে একটা কলা গাছও থিয়া যায় নাই।
কও কি তুমি এতক্ষণে? কামটা তো বিরাট খারাপ হয়েছে গো।
কেরা কেরা নিচে যে কলা গাছটি, আমি ধরা হলে এই চুর ডিরে আগে জাত করতাম।
হ্যাঁ ভালো করে বেশি ধরা হলে একবার ঠ্যাং ঠ্যাং ভেঙে দিবে।
দিমু মানে? আর তুমি এই কলা গাছ কোনে পাইলে? কলা গাছ তো তুমি কাটে আনো নাই।
না আমি তোমার কলা গাছ আনাম কে? এই কলা গাছ আমার হোসুর বাড়ি থেকে যৌতুক দিছে।
যৌতুক দিছে?
হ্যাঁ আঙ্গ কাকার বিয়ের টাইমে এই কলা গাছ দেওয়ার কথা আছে, এই কলা গাছ কালকে নিয়ে এলাম।
হেই কি কও, কলা গাছ মানুষে যৌতুক দেয় নিহি?
হাসাই আমার হোসুর বাড়ি থেকে আনছি কলা গাছ।
হেই তুমি কইলে আমি বিশ্বাস করুম না, এটা আঙ্গবাড়ির কলা গাছ, আমি দেখি চিনছি।
কি কও তুমি? কলা গাছ দেখে তুমি কেমন চিনবে? সব কলা গাছ তো একই দেখতে।
না গো, তুমি কইলেই হবো না, আমার কলা গাছ আমি চিনুম না।
কলা গাছ ছুলে নেংটু করে আস দিছে, ওই কলা গাছ আবার চিনবো।
আরিফুল, এটা আমার সুবের কলা গাছ, মুড়াও না চিকনও না, সব এক মাপের। এটা আমি গ্যারান্টি দিয়ে কই আরুম, এটা আমার সুবের কলা গাছ।
ও যেটাই না কালা তোলা সেটাই তোমার বাবার আলা, তাই না?
রাশিদুল, তোমার বাইসতে তো দেখি পুলানন্দতে কথা কয় না, সেই জন্য তো মানুষে কয় চুরের মেয়ের বড় গলা।
হ্যাঁ কি কও তুমি, আনতে কিন্তু সুর করবে না। তোমার কবার গেলাম তোমার কলা গাছ আমি আনি নাই।
ও বউ, এই সামান্য কয়টা কলা গাছ নিয়ে মিশা কথা কইতাছো না, আজকে তোমার চিনলাম। কয়টা কলা গাছ এসে নিছ, জান তোর নিয়ে হারো নাই।
তুমি কলা গাছের নিকে যেমন করতেছ জান গেলেও তুমি আমনা করত না।
কলা গাছ তোমার চাচা বাইস্তে ভিক্ষা দিয়ে গেলাম।
কাকা, তুমি কলা গাছ হাসে চুরি করে আনছিলে?
হ তাই তো, নিলে কলা গাছ কোনে পামু? আঙ্গ বাড়িতে কলা গাছ আছে।
আমিও কথাটা ভাবছি, এক কাম করো ভুড়াটা তাড়াতাড়ি বানিয়ে আন দাও।
হ তাড়াতাড়ি বানাই, নিলে আবার কলা গাছ নিয়ে আয়। আরে হুল বুড়া না দি ভালোই জব্দ হইলো রে।
জব্দ তো হইছে, কিন্তু এটা নিয়ে একবার জান যাবো না নাই।
কি কয় একবার জান যাবো না, এটা না সারাদিন নিয়ে গাড়বি।
আগে তুমি চালিয়ে দাও সেন, তারপরে আমি একবার জমনি।
হবো তাহলে আমি আগে অল্প চালিয়ে নই।
কাকা আমার আগে বলাইছে।